মুরগির কলিজা দিয়া আলু দিয়া ঝোল লাইন দেখাইতাম মনে হয়েছে, তো এই জন্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, পানি গরম করে ডাইলা দিছি। এবার কলিজাগুলা পরিষ্কার করে সুন্দরভাবে গরম পানি ঢাইলা একটু সিদ্ধ করে নেব। আর এটা কিন্তু তাজা কলিজা, তারপরও ফ্রিজে রাখা হয়েছে, তো এই জন্য আমি একটু হালকা গরম পানিতে সিদ্ধ করে নেব সর্বোচ্চ এক মিনিট, ঠিক আছে? দেখেন, যাই হোক, মাংসটা এখন কলিজাটা হয়ে গেল। এবার আমি একটা কড়াইয়ের মাঝে তেল দিয়া তারপর পেঁয়াজ ফইল্লা মরিচ ফইল্লা সুন্দরভাবে ঢাইলা দিয়া একটু ভাইজা নিলাম। এবার এটাকে সঙ্গে সামান্য একটু এলাচ দুইটা, তারপর একটা তেজপাতা, দুইটা লং, এই সামান্য একটু দারচিনি দিয়া এটার একটু কষায় নেব পেঁয়াজটারে। তো এটারে আদা ভাজা ভাজতে হবে, বেশি না। দেখেন, তারপর এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি, আদার পরিমাণটা একটু কম পড়বে। যদি পার্সেন্টেজ বলি তাহলে ষাট পঁয়ষট্টি পার্সেন্ট পড়বে রসুন, আর তিরিশ পার্সেন্টে পঁয়ত্রিশ পার্সেন্ট পড়বে আদা। তারপর একটা টমেটো কুচি করে দিয়ে ডাইলা দিলাম। এবার এটারে ভালোভাবে একটু কষায় টমেটোটা একটু নরম হয়ে গেলে তো দেখেন কষানো হয়ে গেলে এবার আমি মশলাগুলো অ্যাড করে দেব। সামান্য হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ আর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। এবার হালকা একটু পানি দিয়ে এটা কষায় নেব। ওয়াও, আসলে তরকারিটা দেখতে কেমন লাগছে জানি না, খাইতে খুবই সুস্বাদু হয়েছিল। এবার আলুগুলা কেটে রেখেছি, আলুগুলা দিয়ে একটু কষায় নেব। এগুলাকে ভালোভাবে কষায় নিতে হবে। তারপর এই সিদ্ধ করা কলিজাগুলো আমি দিয়ে তারপর আলুটার সঙ্গে কষায় নেব। আর মুরগির কলিজা তো খুবই নরম, যাই হোক বেশি লাড়া যাবে না, তাহলে আবার পানি হয়ে যাব। তো এক পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দেব, ঝোল দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব, বেশি লাড়ার দরকার নাই।
তো এটা এখন মিডিয়াম আছে, আমি তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে জাল দেব, তারপর দেখেন কি অবস্থা হয়। তো আমি যদি চার মিনিট পরে বা পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাই, দেখেন আলুটা কিন্তু একদম মোমের মতন সিদ্ধ হয়ে গেছে, কারণ আলুটাও ছিল নতুন আলু, আর কলিজাটাও মাশাআল্লাহ। গরম গরম ভাত দিয়ে এখন খাওয়া হবে। কে কে খাবেন চলে আসেন। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু তরকারিটা খেতে খুবই খুবই সুস্বাদু। ধন্যবাদ।